শৌচালয়ে লুকিয়ে ছবি তোলার সময় হাতে নাতে পাকড়াও এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয় ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়ানিবাস এলাকায়। গত দুবছর ধরে এই এলাকায় বাস করে একটি ভাড়াটিয়া হিসেবে থাকতেন মলয় হালদার নামে এক যুবক। আজ বাড়িতে কেউ না থাকায় মদ্যপ অবস্থায় মলয় নামে ওই ভাড়াটিয়া প্রতিবেশী শৌচালয়ে জানলা দিয়ে লুকিয়ে ফোনে তার ভিডিও করছিল, আর তাতেই হাতে নাতে ধরা পড়ল। প্রথমে গোটা বিষয়টি অস্বীকার করেছিল, পরবর্তীতে এলাকার লোকজন ক্ষিপ্ত হয়ে তার উপরে চড়াও হতেই দ্রুত বাড়ির থেকে তাড়িয়ে দেওয়ার দাবিও জানায় এলাকার মানুষরা। পরবর্তী পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে টিটাগড় থানার পুলিশ। পুলিশ এসে তাকে প্রথমে জিজ্ঞাসাবাদ করে, তারপরে তাকে আটক করে নিয়ে যায়। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার। ঘটনাস্থলে এসে গোটা বিষয়টি তদারকি করছেন নিজে। ঘটনার জেরে আতঙ্কে রয়েছে অভিযোগকারী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি আমি যখন বাড়িতে এসে স্নান করতে গেছি, হঠাৎ করে আমি সাইডে ফিরে দেখি বাথরুমের ওপর দিয়ে লোকটা ফোনটা ধরে এরকম ফ্ল্যাশ দিয়ে দাঁড়িয়ে আছে। আমি তখন চিৎকার করেছি। তারপরে তারপরে লোকটা ঘরে ঢুকে গেছে। তখন মা ভাই সবাই বেরিয়ে ওকে ধরেছে। ও প্রথমে অস্বীকার করতে বলছে, আমি তো তোমাকে বোনের মতো দেখি, ফোনটাও বার করতে চাইছে না।
তুমি কি ভয় পাচ্ছ বিষয়টাতে?
আমি জানি না লোকটা আগে কখনো করেছে কিনা, আজকে আমি এটা খেয়াল করলাম। আমি সত্যি
মানে আজকেরটা তোমার চোখে পড়েছে বা তোমার সন্দেহ হচ্ছে এর আগেও করতে পারে।
করতে অবশ্যই পারে। আমি কতবার কত বাথরুমে যাই অন্ধকারে, আমি সবসময় তো খেয়াল করি না।
তো এই এই লোকটা কি তোমাদের পাশে কতদিন ধরে রয়েছে এখানে ভাড়া?
দু বছর বোধহয় হয়ে গেছে প্রায়।
দু বছরে কখনো কি বাজে কোনো টোন টিটকারি করেছে কখনো তোমাদের?
বা বাজেভাবে তাকানো বা বাজেভাবে ইঙ্গিত করা।
লোকটা মানে অ্যাকচুয়ালি আমি ওনার সাথে খুব একটা ইন্টারাকশন করি না, মানে
না, যাওয়া আসার পথে কখনো কি লোকটা বাজেভাবে তাকানো বা বাজে কোনো কমেন্ট করা করেছে
না এরকম সামনাসামনি কখনো করেনি। আজকে মানে জাস্ট আমি শুনেছি লোকটা খারাপ, আমাকে মা আগেও সাবধান করেছে লোকটাকে নিয়ে, বাট আজকে আমি বাথরুমে গিয়ে আমি কী করবো বলো?
আড়াল থেকে? তুমি কি ভয় পাচ্ছ?
india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।